সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে আপনারা বেশ কিছু বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন কোয়ালিটিফুল ভালো মানের সার দেখছেন। এগুলো সবগুলো কিন্তু রফিকুল ভাইয়ের। তো আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন, কেমন রেট হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। তো আমরা একটু জানিয়ে রাখি যে আজ হচ্ছে ৫ নভেম্বর 2022। তো ভাইয়ের সাথে একটু আগে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 6টা নিয়ে উপস্থিত ভাই। হ্যাঁ 6টা নিয়ে ভাই।
6টা নিয়ে। আজকে এগুলো সাইজগুলো তো সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে সবগুলো অনুশীলন সাইজ ভাই, এগুলো সব কোয়ালিটি ভালো দেখেন, সবকিছু ভালো কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ছয়টা, এই ছয়টা।
হ্যাঁ জি এই 6টা।
আচ্ছা, হাটেও তো কিনে দিলেন দেখলাম।
হ্যাঁ হাটে কিনে দিয়েছিলাম ভাই, একবার চাপা থেকে আসলে উনি 5টা গাভী বাচ্চা নিয়ে গেলো, ফ্রিজিয়ান গাভী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেজিয়ান।
জি জি, এগুলা কালকে করা ছিল, আর আজকে আবার দুইটা আমরা এক ভাই যে বলছিল ওনার টাকাটুকু আমি দিয়ে গেছিলাম, উনি নিয়ে উঠে নিয়ে আসছিল আর কি।
তারপরে আবার এগুলো কালেক্ট করলেন কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি উঠাই নিয়ে আসছে, উনি লেকচারার আছে।
জি জি, আমার তো প্রতিদিনের গ্রামের লোক ছাড়া আছে। এই যে আজকে ফোন দিচ্ছে, কিছুক্ষণ আগে আরো দুইটা কিনছে।
আচ্ছা আচ্ছা, ওনারা খোঁজ দেয়, আপনারা তাকে 200-400 টাকা দেন, দিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর গ্রামে কিনতে গেলে তো একটু চিপ রেটে কেনা যায়।
চিপ রেটে কিনা যায়, যাদের মাধ্যমে আমরা কিনি ওদেরকে 200-400 টাকা দিলে ওরা এমনি আমার 1-1.5 হাজার 2,000 পিস করতে কম কিনে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পিস প্রতি কিন প্রতি কিনে দেয়।
হ্যাঁ জি জি, এটা
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা একটু দেখি। এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেখছেন সাইজটা।
হ্যাঁ এই প্রথম নাম্বার এটা দেখেন,
আচ্ছা, দাড়িটা লম্বা ভালো, খুব সুন্দর।
সাইজও ভালো, দাড়িটা লম্বা গরু, খুব সুন্দর গরু। এই যে গলা ঝুলও আছে, এই যে গলা ঝুল আছে, চাম নাভি আছে দেখেন।
আচ্ছা, গলার ঝুলও আছে, এই যে গলার ঝুল আছে বেশ সুন্দর, হালকা নাভি আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এই যে এগুলো চামড়াটা পরিবর্তন হচ্ছে নাকি, লোমগুলো লোম উঠে আবার এ হচ্ছে।
প্রথম এক নাম্বার। এগুলো চামড়া না, এগুলো লোম উঠে যাচ্ছে ভাই, এগুলা নতুন লোম উঠে, এগুলো কোনো তাবলে কি যে লাম্পির দাগ টাগ এগুলো না, কোনো কিছু খুঁত না, কোনো কেউ বলবে অ্যালার্জি, অ্যালার্জিও না, এগুলো বড় পশম তো, এগুলো সবগুলো আস্তে আস্তে করে দেখেন উঠে যাবে, সব উঠে যাবে, আবার নতুন করে এগুলো এখন খৈল খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে, হ্যাঁ অ্যালার্জিও না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে আবার নতুন করে গজাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ এক নাম্বার।
বয়স কেমন হতে পারে ভাই?
বয়স এটা ভাইয়া 14 মাস হবে ভাইয়া, 14 মাসের মতো বয়স হবে।
14 মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা রফিকুল ভাই, এখন আমরা 2 নাম্বারের দিকে যেতে চাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে 2 নাম্বার কালা কালা দেখেন, সুন্দর গরু দেখেন, গোটা মানে সেরকম গোটা,
2 নাম্বার একদম কালা কালা, 2 নাম্বার বেশ সুন্দর, গেট আপটা সুন্দর, সেরকম গেট আপের 2 নাম্বার। এত কালা যে ক্যামেরাও ধরতে পারে না। এই যে 2 নাম্বার, সরাই দেন, কুরবানির জন্য উপযুক্ত।
সব কালো গরু। এটা কুরবানি উপযুক্ত গরু ভাই।
দেখি সরাই দেন তো, দেখি এই পাশ থেকে দেখি।
এটা কোনো দেখেন, এই পাশে দেখেন,
এটা হচ্ছে 2 নাম্বার।
এই পাশে দেখেন, এই দেখেন, এই যে গরু দেখেন, 2 নম্বর দেখেন গরু পাছাটা দেখেন, বিচি দেখেন, ব্যাটারি দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা আচ্ছা, বেস্ট, একেবারে সুন্দর। হ্যাঁ, ব্যাটারি দুইটা তো।
হ্যাঁ ব্যাটারি দুইটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার। এটা কেমন বয়স হতে পারে ভাই?
2 নম্বর। এইটা আবার 1.5 বছর পার হয়ে গেছে ভাই।
এটাও 1.5 বছর পার হয়ে গেছে। আশা করা যায় কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ 1.5 বছর। হ্যাঁ ইনশাল্লাহ কুরবানি হবে ভাইয়া। এগুলো গরু ওজন আছে না, এখন এক ওজন তো এটা 70 কেজি পার আছে, এখনো 70 কেজি পার আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 70 কেজি এখনই পার আছে। আচ্ছা, 2 নাম্বার, 3 নাম্বারটা আসি আমরা।
এই যে 3 নাম্বার দেখেন, শাহিওয়ালের পার্সেন্ট আছে দেখেন।
এই যে 3 নাম্বার, এটা হালকা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
হ্যাঁ দেখেন, এই যে নাভি দেখেন, গরু উঠান দেখেন, হাইট দেখেন, লম্বা আছে।
এই যে 3 নাম্বার, হালকা নাভি ঝুলানো আছে, ঝুলটা আছে। ওকে সরাই দেন তো, এই পাশে সরাই দেন।
এই দেখেন এই দেখেন।
দেখি, এটা হচ্ছে ৩ নাম্বার।
হ্যাঁ,
এটা হচ্ছে ৩ নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এইটা বয়স ভাইয়া 1 বছর, এটারও পার হয়েছে ভাইয়া।
এটাও ১ বছর পার হয়েছে।
হ্যাঁ, 1 বছর পার হয়ে গেছে।
তাহলে এটা ৩ নাম্বার। আচ্ছা রফিকুল ভাই, আমরা এখন একটু রেটের বিষয়ে আলোচনা করতে চাই।
3 নম্বর। হ্যাঁ ভাই, রেটের বিষয় আজকে স্যার ভাই আমার তো প্রতিদিনে 1-2 হাজার করে বা 2,500 করে ছাড় দেই, কারণ আমি এই প্যাকেজটা দিতে চাইছিলাম ভাইয়া 40,500 করে, কিন্তু 40,500 করে দিব না, কারণ আমার প্যাকেজ যেহেতু থাকে না ভাই।
আজকে কি ছাড় দিচ্ছেন বলেন? আপনার তো প্রত্যেকটা প্যাকেজে কিছু না কিছু থাকে ছাড়। হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে বলে ভাই আপনি যে রেটে দিচ্ছেন ওই রেটে আমাকে দিয়েন, কিন্তু একটু ভালো দেখে দিয়েন।
হ্যাঁ
ভালো নিতে গেলে তো ভালো একটু বেশি বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এইটা রেট দিলাম ভাই 38,700 করে, 700 করে ভাইয়া।
৩৮,৭০০ করে। আচ্ছা আচ্ছা, ৩৮,৭০০ প্রত্যেক পিস সবগুলোই।
প্লিজ 6টা দেখেন, দেখেন যেরকম এই গরু আছে, এই গরু বাজারে নিয়ে গেলে ভাইয়া 47-48 বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, ৬টা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 48 বিক্রি আছে
৪৭-৪৮ হাজার বিক্রি আছে। আচ্ছা, তাহলে
এই বাজারে ভাইয়া, 47-48 বিক্রি আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম দামে পাইছেন, কম দামে দিচ্ছেন।
কারণ আমরা কম দামে পাইছি ভাইয়া, আমরা কম দামে দিছি ভাইয়া। জি জি, কারণ কম দামের গ্রামে কম দামে পাইছি, কম দামে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেহেতু আমার প্যাকেজ থাকে না, দর্শক ভাইদের জন্য আমরা কাস্টমারগুলো ধরা থাকে, ওই অনুযায়ী আমরা কম রেটে পাই, কম রেটে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কম রেটে পান, কম রেটে দিয়ে দেন।
তারা হ্যাঁ যারা নিয়ে যাবে, হ্যাঁ জি জি জি,
মানে যেহেতু কন্টিনিউ প্যাকেজগুলো চলে যায়, সেহেতু যদি ২,০০০ও একটা প্যাকেজে থাকে তাহলে তো কম বলা যাবে না।
হ্যাঁ এইটাই লাভ, অনেক লাভ। কারণ আমার
এই যে চলেন আমরা এখন ৪ নাম্বারটার দিকে দেখতে চাই।
দেখেন
এটা হচ্ছে ৪ নাম্বার।
এই যে 4 নাম্বার দেখেন, দেখেন দেখেন কুরবানির উপযুক্ত করে।
৪ নাম্বারটা গেট আপটা দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এটাকে কি কালার বলে ভাই?
এটা শ্যাওলা কালার বলে, শ্যাওলা কালার বলে
শ্যাওলা কালার। আচ্ছা আচ্ছা, প্রথমে গলার সাইডটা হচ্ছে কালো, তারপরটা একটু শ্যাওলা, আস্তে আস্তে কালারটা পরিবর্তন হবে এটা না?
কালার দেখেন। হ্যাঁ, কইলে থাকবে না, লোম থাকবে না, সব কালার পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে ভাই?
এইটা বছর ভাই, এটা 1.5 বছর পার হয়ে গেছে দেখেন।
১.৫ বছর পার হয়ে গেছে আশা করা যায়।
এটা 23 সালে কুরবানি উপযুক্ত দেখেন।
আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ৪ নাম্বার।
এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এটা 4 নাম্বার।
৪ নাম্বার। এখন একটা ৫ নাম্বার আসতে চাই।
এই দেখেন চাম দেখেন, ঢিলা ঢালা আছে, দাড়ি লম্বা আছে দেখেন, পিছন দেখেন, দেখেন না গরু খাওয়া টাওয়া সবকিছু দেখেন।
চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, দাড়ি লম্বা আছে। আচ্ছা, খাওয়ার রুচি আছে তো না? খাওয়ান, হ্যাঁ, খাওয়ার রুচি থাকলে তো গরু গ্রোথ হবে।
হ্যাঁ রুচি দেখেন। হ্যাঁ ভাই,
আচ্ছা, আমি এখন ৫ নাম্বারে আসতে চাই। এই যে এটা হচ্ছে ৫ নাম্বার।
এই যে 5 নাম্বার দেখেন, কালো গরু, একেবারে কালো।
আচ্ছা, হ্যাঁ, কালো, একেবারে কালো। আচ্ছা, ঝুলও আছে নাকি?
হ্যাঁ, গলা ঝুলো আছে দেখেন, গলা ঝুল টুল সবকিছু আছে দেখেন।
ঝুল আছে। আচ্ছা আচ্ছা, এক সরাই দেন দেখি, এই পাশে দেখি।
এই পাশে দেখেন,
আচ্ছা, এই যে এটা ৫ নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স হবে ভাইয়া, এটা 1 বছর এটাও পার হয়েছে ভাই। সবগুলা এগুলো সব গরু তো এক কোয়ালিটি ভাই, এটা 19 আর 20।
১ বছর। এটাও হ্যাঁ হ্যাঁ, ১৯-২০ মোটামুটি সব প্রায় একই সাইজের।
হ্যাঁ, 19 20।
আমরা সর্বশেষটা দেখতে চাই।
এই সর্বশেষ দেখেন, এই যে লাল কালার
এটাও বেশ দেখছি আমরা লাল কালার, সাইজে কালারে সুন্দর।
দেখেন,
আচ্ছা, দেখি আমরা এই পাশে ব্যাটারি দুইটা।
এই যে ব্যাটারি দেখেন, এই যে দুইটা ব্যাটারি।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ।
হ্যাঁ, সর্বশেষ।
আচ্ছা, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
এই যে মাথাটা ঢুকে এই যে ঝুড়ি।
এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটার বয়স ভাইয়া, এটার বয়স 1 বছর পার হয়ে গেছে এটা।
এটা ১ বছর পার হয়ে গেছে, ২৩ সালে কোরবানি হবে।
হ্যাঁ, 23 সালে কুরবানি হয়ে যাবে এগুলো। হ্যাঁ, এগুলো যে কটা
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো 23 সালে আশা করা যায় যে আসবে।
হ্যাঁ 23 সালে আশা করা হয়। হ্যাঁ আসবে, 23 সালে কুরবানি হয়ে যাবে ভাইয়া।
23 সালে কুরবানি, মোটামুটি কুরবানির জন্য উপযুক্ত আর কি।
হ্যাঁ 23 সালে কুরবানি হয়ে যাবে। হ্যাঁ জি জি।
আচ্ছা,
আবার যদি কোনো ভাই মনে করে ভাই এটা আমরা 23 সালে কুরবানি দিব না, আমরা 4 মাস করে প্রজেক্ট করি, যেরকম 4 মাসের প্রজেক্ট হলে আরো বেশি লাভ হবে, আরো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরও ভালো। মানে আপনারা যেহেতু এই ধরনের গরু বিজনেস করেন, প্লাস আপনার খামারেও এই ধরনের গরু আছে দেখছি, তো সেক্ষেত্রে সব থেকে লাভবান কোনটা হওয়া যাবে?
হ্যাঁ জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। সব থেকে লাভবান বেশি 4 মাস করে বেশি পারলে লাভবান হবে।
মোটামুটি 4 মাস করে রেখে তারপরে এটা আবার সেল করে দিবে, এটা সব থেকে ভালো হবে।
হ্যাঁ 4 মাস পারলে, হ্যাঁ সেল করে দিলে তাতে ইনশাল্লাহ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল গরু প্রতি কত করে পড়লো আজকে?
কারণ 38,700 করে ভাইয়া।
38,700।
দেখেন সবগুলোর দাম টোটাল পড়তেছে ভাইয়া আপনার 2,32,200 টাকা।
সবগুলো দাম কত পড়তেছে ভাই? 2,32,200 টাকার এই নিখুঁত মানে 6টি সার।
200। হ্যাঁ হ্যাঁ, যে চাইবে।
আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে? একটা কন্ট্যাক্ট নাম্বার দেন আমাদের।
ফোন নাম্বার আছে ভাই 01717152844।
জানি, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নম্বর দেওয়া যাবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই সাইজের গরুগুলো তো অনেকের পছন্দ, অনেকের চাহিদা বেশি।
জি জি, হ্যাঁ জি ভাই,
সে তো বলতে পারে যে ভাই এই 6টা দেন আমাকে, আরও কিছু কিনে দেন, সেটা সম্ভব আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব আছে। আমার বাসায় সবসময় 10, 15টা 20টা গরু পড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কোনো দর্শক ভাই যদি বলে ভাই আমার 6টা লাগবে, আরও আমাকে আপনার এখান থেকে 10টা দেন, যদি আমার এখান থেকে নাও পছন্দ হয় তাহলে অন্য গ্রাম থেকে আমি কালেক্ট করে দেবো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর
এখন কেউ যদি বলে যে ভাই আমি 6টা তো 5টা নেবো, আমি একটা নিতে পারবো না, আমার অ্যাবিলিটি নাই, সেটাও সম্ভব?
হ্যাঁ দিব, এখান থেকে যেটাই বাদ দিতে যাবে সেটা নিব। কেউ যদি বলে ভাই আমি এখান থেকে 4টা নেবো, 4টাই দেবো।
সেটাই, হ্যাঁ, 4টাও দেওয়া যাবে।
হ্যাঁ উনি বাসে যদি না যে 4টা পছন্দ হয় 4টা দিলে ওইটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে বাকিটা আলাপ আলোচনা করে, ফোনে আলাপ আলোচনা করে হবে।
হ্যাঁ হ্যাঁ জি, ফোনে আলাপ আলোচনা করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমরা আবার একটু রিভিউ দেই। প্রথম নাম্বার দেখছেন আপনারা, আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, যদিও সন্ধ্যা হয়ে গেছে এজন্য হয়তো বা একটু ঝাপসা দেখাচ্ছে। এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, সর্বশেষ 6 নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।